আমি ভ্যাকসিনেটর হিসেবে কাজ করছি রংপুর সিটি কর্পোরেশন।
তো এখন কি সেবা দিচ্ছেন?
এই যে বাচ্চাদের ইপিআই এর যে টিকাগুলো, শিডিউল টিকা, সেগুলোর জন্যই আমরা মূলত বসছি। বুড়াইলে আমাদের ফিক্স সাইট, আমরা এখানে সপ্তাহে 4 দিন বসি, সপ্তাহে একদিন বসি, মাসে 4 দিন।
আজকে আপনাদের এই সরকারি ছুটি হয়ে যাবে এবং সেই বিষয় নিয়ে একটু কথা বলেন।
সে বিষয়ে আসলে বলার কিছু নাই। আমাদের ডেটটা কালকে ছিল, কাল বন্ধ থাকার কারণে আজকে আমরা কাজ করে বন্ধ হয়ে যাবে আর কি। ঈদের ছুটি।
আমরা তো আমাদের সরকারি রুলস অনুযায়ী যেটা প্রতিনিয়ত সেবা দিয়ে যাইতেছি। আমাদের অফিস শনিবার থেকে বন্ধ হবে, অফিসের দিক নির্দেশনা অনুযায়ী যেভাবে চালাইতে বলবে আমরা আসব এবং সেবা দেবো। আপাতত মানে স্বল্পতা দেখা দিছে, সাপ্লাই আসলে আমরা দেব। এমনি ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এই সমস্ত মেডিসিনগুলো, অ্যান্টাসিড এই সমস্ত যেগুলো অ্যালার্জি, এই সমস্ত ট্যাবলেটগুলো ঘাটতি আছে আপাতত।